কি কইতাম বন্ধুগণ, শীত মানেই ঘরের মধ্যে খালি খাওন, খিচুড়ি খাওয়াবো না খিচুড়ি খাও, ফ্রাইড রাইস খাও, এগুলাই শীতের মধ্যে। আর হচ্ছে গিয়ে বৃষ্টির মধ্যে খালি খাওন আর খাওন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যদি ভালো থাকেন অবশ্যই ভালো লাগবো। আজকে আয় পড়ছি আমি একটা ফ্রাইড রাইস তৈরি করতে, তো একটু ভিন্ন রকম করেই করবো। সবসময় কিন্তু জর্জরা করানোর লাগে পানিটা ফালাইয়া দিই পোলার চালের, আজকে আমি ফালামো না। এই তো একটা ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিছি পরিমাণ মতন, আর পানির মধ্যে কিন্তু এবার পোলার চালটা দিয়ে দিব, ধুইয়া রাখছি। আর একটু ডাকনাটা দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি করে পানিটা গরম হয়ে যায়। আর ওইদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে বসাই দিয়েছি, তেল দিয়ে দিছি, দিয়ে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিছি পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো কিন্তু বাইরে একটু বেরেস্তা করে রাইখা দিব, উপর থেকে দিলে সুন্দর লাগবে, খাইতেও ভালো লাগবে, গ্রানটা আসবো। আর এই তো ফলার চালটা দিয়ে দিছি, গরম হয়ে গেছে। ফলার চালটা আমি এমনভাবে দিচ্ছি যাতে এই ফলার চাল আর পানি সমান সমান হয়, এখানে আমি পানিটা আজকে আর ফালামু না। তো এইদিকে পেঁয়াজ বেরেস্তা মোটামুটি হয়ে গেছে, এবার কাইচিত করে করা এটা একটু তেলটা এক সাইডে নিলাম গা। আর এই যে পেঁয়াজের বেরেস্তাগুলো সুন্দর কালার হয়েছে, এবার নামাই নিলাম। নামানোর পরে এরপরে যে কামটা করতে আসি, এটার মধ্যে কিন্তু আবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে এবার আমার নতুন রান্নাটা শুরু করে দেবো, মানে মেন রান্নাটা শুরু করে দেবো। তো দেওয়ানোর পরে দেখেন আবার পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আবার বেরেস্তা করে দিলাম পেঁয়াজটারে। পেঁয়াজ বেরেস্তা লাল হয়ে গেলে তারপরে কিন্তু অন্যান্য জিনিসগুলো দিয়ে দেবো। তো এর মধ্যে ফ্রাইড রাইসের মধ্যে অনেক কিছু দেওয়ান যায়, আমার কাছে তেমন কিছু নেই, যা যা ছিল আমি তাই দিব। তো আমি ডিপের মধ্যে মোটামুটি অনেক ধরনের জিনিস এবার ফ্রোজেন করে রাইখা দিয়েছিলাম। মটরশুঁটি রাখছি, ক্যাপসিকাম রাখছি, রাখছি গাজর কুচি, আরও রাখছি কাঁচামরিচ, আরও অনেক ধরনের কিছুই রাখছি। তো এগুলা কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে সবসময় কাজে লাগিয়ে যায়। যেই পরিমাণ দাম বাইরে যাবো কয়দিন পরে, এই জন্য মনে করেন এই শীতের সময় যখন দামটা কম থাকবো ওই সময় কিন্তু এই ধরনের জিনিসগুলো ফ্রোজেন করে রাখলে আপনারা অনেক অনেক টাকা বাইচা যাবো। তো এই যে দেখতেই পারছেন মটরশুঁটিতে গাজর আর লগে আছে কি ক্যাপসিকাম, এগুলো একবারে এত সুন্দর করে ডিপ হয়ে রয়েছে, সেগুলাই ডিপ অবস্থায় দিয়ে দিছি, কোনো অসুবিধা নেই। ডাকনাটা একটু দিয়ে দিলেইব। ডাকনাটা দেওয়ানোর পরে দেখছেন একবারে সুন্দর মতন গইলা গেছে। তার লগে একটা আলু দিয়ে দিছি, বাঙালি বইলে কথা, একখানা আলু যদি না দিই তাহলে তার হয় না। আর আলুটা একবারে চিঙ্কানো স্টানে কুচু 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 করে কাটটা তারপরে দিছি। এবার এগুলো দিয়ে সুন্দর করে বাজা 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 করতে থাকবো। এদিকে কিন্তু দেখেন মোটামুটি পোলার চালটা একবারে পানিটা শুকায় গেছে। আর পানিটা আজকে ফালামু না, পানিটা সবসময় ফালাই দিয়ে কিন্তু আমি ফ্রাইড রাইসটা করি। আর এখানে মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে গা। তেলটা যদি একটু বাড়ায় দেওয়া হয় তাহলে আর ফ্রাইড রাইসটা জর্জরা ছাড়া উপায় নেই, অবশ্যই এটা জর্জরা হইব। তাই যাই হোক, ওইদিকে কিন্তু মোটামুটি মটরশুঁটি, গাজর আর আলু এই সমস্ত জিনিসগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যেতেছে গা। তাই এইদিকে কিন্তু মোটামুটি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিছি। আর লগে ওইটার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, মানে কইছিলাম যে ডিমটা না দিলে চলবে, তো দিলাম একটা ডিম, দুইটা ডিমই লইছি, একটা ডিম দিলাম আর একটা ভাবলাম বাইজে আলাদা করে দিব না, যদি আবার কেউ ফ্রাইড রাইসের লাগে একটু খাইতে চায়। তাই যাই হোক, ওইদিকে আবার ডিমটা দিয়ে সুন্দর করে আবারও ভাজা ভাজা করলাম, যত সুন্দর ভাজা ভাজা হইব তত কিন্তু খাইতে মজা হইব। আর এই যে আমার ফাটা বাসের কণ্ঠ, ঠান্ডাটার লাইগে বেহাল অবস্থা, যার কারণে ভয়েসটা খুবই বাজে। তাই যাই হোক, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, শরীর সুস্থতা আল্লাহর দান, সবসময় মানুষ আল্লাহ সুস্থ রাখে না। তো সুস্থ থাকি যখন তখন আমরা শুকরিয়া মানি না, অসুস্থ হইলে বোঝা যায়।
তো এই তো মোটামুটি বাজা বাজা হয়ে গেছে, আপনাকে একটু সামনের থেকে দেখা দিলাম কি পরিমাণ বাজা বাজা হয়েছে, সুন্দর বাজা বাজা হয়েছে। এবার কিন্তু ওই সবগুলো সবজির লাগে কিন্তু আমি পোলার চালগুলা দিয়ে দেবো, দিয়ে আবার সুন্দর করে জর্জরা করে লাড়াচাড়া লাড়াচাড়া করবো। আর এই যে দেখুন মোটামুটি জর্জরা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে, যত লাড়াচাড়া হইব ততই কিন্তু জিনিসটা মজা হয়। তো এখন আর বেশি লাড়াচাড়া দরকার নাই, এখন যেহেতু চালটা দিয়ে দিছি আমি, চালটা বলতে মানে ভাতটা দিয়ে দিছি, এখন আর বেশি লাড়াচাড়া দরকার নাই। আর এই যে দেখুন মোটামুটি অনেকটা জর্জর হয়েছে, যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আরও বেশি জর্জর হয়ে যাবো। তো আজকের মতো ভিডিওটা নিয়ে শেষ করে দিলাম। যদি ভিডিওটা মনে করেন আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর এই যে দেখুন এখানে কি সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, এটা উপর থেকে দিয়ে দিছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। আজকে আসলে বহুদিন পরে এই ভিডিওটা বানাইছি, এই ভিডিও বানানোর সময় পাই না, শরীর স্বাস্থ্য ভালো নাই, তারপরেও কিন্তু আর্নিংয়ের কোনো খুব অবস্থা নাই, খুবই খারাপ অবস্থা। এই আর্নিংয়ের পরিস্থিতি দেখে পেজে ওরকম কাজ করতে ইচ্ছা করে না, যার কারণে কিন্তু খুবই বেহাল অবস্থা। আমরা যারা যারা পেজে কাজ করতেছি এরকম আর্নিং নিয়ে পেজ ভিডিও বানানো, ভিডিও সুন্দর করে এডিটিং করা, মানে এগুলাতে একটা সময় দেওয়া মনে হচ্ছে বৃথা। তো যাই হোক, এই জন্য কিন্তু ভালোভাবে কাজও করতে ইচ্ছা করে না। এই হচ্ছে অবস্থা। মাসে একটা লং ভিডিও দিই।